হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। কেক তো নেই বাবা, আমরা এনে দিমনি যাও।
দেখছি খাইছে দিছ হাতে। ওই যে ফিরে দিন দেখলাম তুই।
এই যে ভাবি আইছে, এটা হচ্ছে আমাদের আর একটা ভাবি। কেমন আছেন তাহলে ভাবি?
ভালো।
ভালো, ভালো থাকতে ভালো। ভাই কোনি দোকানে?
হ্যাঁ।
আমরা দুধ জাল দিবে নিছি। আব্দুল্লাহ এই জায়গায় সাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। হাই আব্বু, সাইকেল পেয়ে কেমন লাগে তোমার? হ্যাঁ, তো এইদিকে আবার
শিফার একটা আফার একটা চাদর, চাদর দুলাভাই অর্ডার দিছিল।
মানারা দোষ এটা একটু।
বিছানার চাদর না?
না, গায়ে খাল।
ও তাই। এটা শিফার।
শিফার পছন্দ হইলে আমার পছন্দ হইলে জানি। কেমন লাগলো খুলে দেখা?
দেন তো শুনলেন।
এমনি
মাছ নিয়েছেন ঘরে কাটন না গহনা ভুলে যাও মোবিলে মাছ নিয়ে লেগে যাচ্ছে।
না, আমি দেখাতে হয়েছে না। আমার ভাবি মনে করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভালো হয়েছে, সুন্দরই লাগতেছে।
দুই মুড়ি একখানে সাইজে তো একরকমই নাকি?
হ্যাঁ, এটাও ঠিক কথা না গোটা দি।
হ্যাঁ,
শুনো মনো পয়সা থাকো চিরকাল।
তুমি আর আল্লাহ বাঁচা রাখুক চিরকাল।
হ্যাঁ আপুরা কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো।
মরে যেত।
সালা সালা যাও ঘরে যাও।
সবাই ভালো আছেন?
হ্যাঁ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো থাকলে ভালো।
নানি নানি হয়েছে।
আম্মু তুমি কেমন আছো? এই তো ভালো, ভালো আছেন না? আম্মু তুমি ভালো আছো?
নানু কো, আমার নানু কো, হ্যাঁ ভালো আছে বাবা।
নয়।
যাও যাও নানু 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 না হে করেছে নানু করতাম ওবি ওবি।
নানু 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 নানু।
ও বিরামাইব তাই কয়।
হ্যাঁ
যাও ঘরে যাও।
ভালো আছি,
আব্দুল্লাহ
ভালো আছো?
পানি কো
এমনিতেই সুন্দর।
কত রে গেলে
অন্ধকার হয়েছে অনেক আইব।
কে খাইকো
এই দেখো, দেখেন, এই যে, সবাই দেখো, সবাই দেখো।
এই দাদা
দেখছে করাই দেয় না কিছু না, কি মধ্যে লাগবো ফাঁকি দিয়ে বসতে তোরা
বিছানি ফাঁকিয়ে দেনে রেখা দিছে ওই যে নুরের কাছে গেল।
এই যে আসলে মেয়েটা পাতলা পাওয়া যায় না, এর জন্য সিলভারের পাতলাই।
এবারে বক পানছি আমার কিছু না।
বেশি বড় হয়ে গেছে।
আমার দুধ ভরা শেষ।
তাইলে ওই যে একটু গাইতেছি
দুধ না তো কিনতেছ।
এই যে ভরা দিয়ে ঢেকে তুললাম। পাগলি নয়লা যে আমরা গোসল দিই
আমার বিরুদ্ধে কষ্ট
চলা।
ওই সালা থাক।
খুঁজতে খুঁজতে
তো এইদিকে আবার আফামনি রান্না করতেছে, মাছ ভেজা রাখছে হালকা পাতলা। এদিকে আবার লাউ রান্না করতেছে মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে। কেমন লাগে?
দাদা।
তো এই যে এদিকে আমার দই গুছিয়ে নিচ্ছি, দই অনেক সুন্দর হয়ে জমছে। ভাবছিলাম যে সিলভারের পাতলে হয়তো বা ই হবে, তা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এখন আবার এগুলো আমি মির্চিবে উঠে নিব। তো এই যে মির্চিবে উঠিয়ে রাখতেছি। তো এই যে দেখেন আসলে
আমি সংসারী।
সংসারী মহিলা।
সাংসারিক মহিলা গো। হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল।
যত কিপটামি করান যায়।
শুভ সকাল না হন বেশি হয়ে গেছে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি, অনেক ফুর্তিতে আছি, তাই না?
হ্যাঁ,
এদিকে তাকান, একটু তাকান। হ্যাঁ, বেকের তেরাধুনিক হচ্ছে আমাদের মুন্নি বেগম না মুন্নি আফা।
চলো চলো না দে। হ্যালো
হ্যাঁ, সকালবেলা হচ্ছে কি জানি সবজি দা খিচুড়ি,
আপনাদের সবাইকে দাওয়াত, আপনারা তাড়াতাড়ি এসে পড়েন।
দে দে না জাল
বড়ই নাই,
এনতে রাখতে দে এনতে বিরা বিয়ে
বাবুর্চি কেমনে খিচুড়ি খিচুড়ি রান্ধে হিঙ্গা কয়ে কয়ে ডাবর দিছি।
আমি থানা যা তারা কি স্বামী জানা না।
মা বড় চামচ নাই গো।
দে দে বাবা দে বাবা এনতে দিছে দে নে কষ্ট করা দিবি
প্রথম দিচ্ছে
দে দিচ্ছি দে
মজাও খাবার তো আবার হলো।
না খালি দিন মতো দিন মতো
খালি ভিডিও করলে তো এরা এরা তো রাগ করছে।
হ্যাঁ মুন্নি ক কি কি দাঁত দিবান সত কই কই রান্ধিস?
কোন আমি কি করলে শিখা দেবো টপ সিক্রেট শিখলে
হ্যাঁ,
তাহলে ভুবান না ধরে রাখলে কি
টপ সিক্রেট।
টপ সিক্রেট
এই তুই তো আসার পরে তুই বলে নিয়ে
না কম না খালে হনি খাই ডাইরেক্ট মেরে দাও।
এই পাঁচ মিশালি খিচুড়ি কোনো কোয়া বলে না খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ হাতে তেল দাও,
মুঝে না করতে আমি করছিলাম
আমি না করছি তাই দে
হাতে দাও তেল, খিচুড়ি না পাগল
দিবই না তো, আবার তো চাল এত বেশি দেয়, দেখ বড় দেখা দেখলে কি কইব।
দে।
করবি কি তুই?
এ সে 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 আর তেলের দাম দাঁড়া দাঁড়া।
আচ্ছা তো পানি দেন হচ্ছে খালা খালা চাল
রাঁধুনিকের কিন্তু ইয়ের বাবুর্চির অভাব নেই, ডাইনে বাইরে থেকে সবাই।
তুই আসো তো স্যার কি করবো
ওজন থেকে দে হলদি উঠা দে, উঠু জোন থেকে দে।
তারপরে সব
ওরা ভালো। অত বেশি দিস না আবার হলুদ, হলুদ কিন্তু দিতে দিতে না যাবো।
খারা খারা না কেন খারা
আর দিও না, আর দিও না, না ভালোই হজের হলদি।
থাক আর দিস না।
জিরা বাটা দিছিলি?
দিচ্ছি।
মরিচের ফাঁকি ক দিলাম, পরিমাণ মতো সবকিছু দিয়ে দিলাম, কর নাকবো না
কোন লাগবে না।
গীতা কই যখন ওই না
লবণ চিনি।
মিঠাই না গেল। মশলা কষানি শেষ,
এখন মশলা খানি শেষ, সবজিগুলো দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে নিচ্ছি। বলেন
কি এটা আবার নিয়ে ফেলে নিচ্ছি, দিয়েছেন ডাবরের গোটা।
ডাবরের ঘুটা
হ্যাঁ,
কি দিয়ে দিচ্ছ?
চাউল আর ডাউল একটু পানি মিক্স করে দিলাম।
তাহলে যাও।
এই যে কিনে না কাজ করে হাত তো
ভাবি তুমি উনো বইছো কে? ওইটা হচ্ছে ভাবি, এটা হচ্ছে আফা। সাদা জিরা বাটা হলুদ হচ্ছে, জিরা বাটা আছে আফা। নানি এলো কি জানি করে ধাক্কানি। আর আমার তো আফা মনি রাঁধুনি কি
হ্যাঁ, আমি তো বাবুছি।
বড় আফা।
আমি পাও পাও পাও।
আফা মনি ওইয়া গেছে গা, খাল নামি হালান। এই দিছিলি পোলা পাতা দিছিলি,
ওবায়দুল্লাহ দিতে মাছ
খিচুড়ি শেষ।
আমি তোর নামে হারম না হন সবই দে।
হ গেছাল
দিছিনু দিছিনু
এবার দেবো।
আছে যে প্লেট হই নই কো দেখে নই দিছে বাইরে নাকি
কিছু খা দে।
যে সানডে টুকু খাওয়া আছে বড় এটা
পান
খাও খাও খাও
খান খালি আপনি
খামুই।
তোরা বিড়া করে না, আমাকে খেয়ে নেই। এই প্লেট নিছ, প্লেট থাকে দে। কো প্লেট নাও,
নাও নাও, ওই যে প্লেট নাও, বাটি নাও, যেটা ভালো লাগে নাও খালি। এই দাও
এই প্লেট দে, আমি লই করে হাম না, জুদা তো খেয়ে না হইছে রে। গরম দে।
কেমন নাই গো নানি?
খুব মজা।
খুব স্বাদ।
হ্যাঁ, খিচুড়ি ভাত খাইছে নাতিনে, খুব স্বাদ হয়েছে।
আহ,
ওই নাতিনে।
নাতিন মা গো, নানির নাতিন।
কি বাবা জাল।
খাও খাও।